নমস্কার বন্ধুরা, মন কথা পডকাস্টের আজকের পর্বটি কোনো সাধারণ পর্ব নয়। আজ আমি সাক্ষাৎ করছি এমন একজন মহান আত্মার সঙ্গে, যার নাম উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে ওঠে এক ধুতি পরা মানুষ, হাতে লাঠি, মুখে শান্তির বাণী। তিনি শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, ছিলেন এক মহান মানবতাবাদী, দার্শনিক এবং আত্মশক্তির প্রতিমূর্তি। তিনি আর কেউ নন, মহাত্মা মোহনদাস করমচাঁদ গান্ধী। স্বাগত আপনাকে, গান্ধীজি।
ধন্যবাদ প্রসেনজিৎ। আজকের এই আলোচনায় আমি থাকতে পেরে আনন্দিত। আমি সবসময়ই বিশ্বাস করেছি, যতদিন একজন যুবক প্রশ্ন করতে শেখে, ততদিন দেশ জাগ্রত।
গান্ধীজি, আপনি অহিংসার কথা বলতেন, কিন্তু আজকের পৃথিবীতে আমরা দেখছি হিংসাই যেন শক্তির প্রতীক হয়ে উঠছে। আপনি কি বলবেন?
অহিংসা দুর্বলতার প্রতীক নয়, বরং এক চূড়ান্ত শক্তি। হিংসা তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেয়, অহিংসা ধৈর্য চায়। আজকের সমাজে যখন মানুষ ক্ষোভে ফেটে পড়ে, তখন তারা বুঝতে পারে না সহিষ্ণুতা ও সংলাপই পারে স্থায়ী সমাধান দিতে। আমি বলি, চোখের বদলে চোখ নীতি গোটা পৃথিবীকে অন্ধ করে দেবে।
আপনার সময় রাজনীতি ছিল নৈতিকতার সঙ্গে জড়িত, কিন্তু এখন এখন রাজনীতি মানেই যেন ক্ষমতার খেলা।
আমি বলি, রাজনীতি যদি নৈতিকতার ভিত্তি থেকে সরে যায়, তবে তা বিষ হয়ে দাঁড়ায়। আমার চিন্তা ছিল রামরাজ্য, অর্থাৎ এমন এক সমাজ যেখানে সত্য, ন্যায় ও শান্তির শাসন চলে। আজ রাজনীতি হল সংখ্যা, ক্ষমতা আর প্রতিপত্তির খেলা। কিন্তু আমি বিশ্বাস করি, যুব সমাজ যদি জাগে, তাহলেই এই অবস্থা বদলাবে।
কিন্তু গান্ধীজি, আপনি নিজে কখনোই কোনো সরকারি পদ নেননি। কেন?
পদ নয়, আমি চেয়েছিলাম মন জয় করতে। দেশের সেবা মানে মন্ত্রী হওয়া নয়, মানুষের পাশে দাঁড়ানো। আমি চাইতাম নেতৃত্ব আসুক হৃদয় থেকে, not headline থেকে।
আপনি একবার বলেছিলেন, শিক্ষা এমন হওয়া উচিত যা মাথা ও হৃদয় উভয়কে গঠিত করে। আজ শিক্ষা ব্যবস্থা শুধু চাকরির জন্য তৈরি করে।
সেই কথাটি আজও প্রযোজ্য। শিক্ষা মানে কেবল তথ্য জানানো নয়, বরং চরিত্র গঠন, সিদ্ধান্ত নেবার সামর্থ্য ও সহানুভূতির শিক্ষা।
আমি চাই মানুষ পড়াশোনার পাশাপাশি শিখুক কিভাবে ভালো মানুষ হওয়া যায়।
আপনি কি আজও সেই হস্তশিল্প ভিত্তিক শিক্ষার পক্ষে আছেন?
অবশ্যই। শিশুদের হাতে কলম, পাট, মাটি বা কাপড় ধরিয়ে দিতে হবে। শুধু বই মুখস্থ করলেই মানুষ তৈরি হয় না, হাতে কাজ করলে আত্মসম্মান জন্মায়। মাটির সঙ্গে।
গান্ধীজি, সাম্প্রদায়িকতা আজ ভয়ঙ্কর রূপ নিয়েছে। আপনি যেটা বন্ধ করতে চেয়েছিলেন, সেটা যেন আবার ফিরে এসেছে।
ধর্ম যখন ভালোবাসা শেখায়, তখন সে আশীর্বাদ। কিন্তু যখন মানুষ ধর্মকে ব্যবহার করে ঘৃণা ছড়ায়, তখন সেটি অভিশাপ। আমার ধর্ম সত্য, আমার ঈশ্বর ভালোবাসা। আমি বলি, সকল ধর্মের মূল সুর এক। তরুণরা যদি একে ধারণ করে, তবে কেউ কখনো আর বিভাজনের রাজনীতি খেলতে পারবে না।
আপনি তো বলেছিলেন আমি হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবই। এমন দৃষ্টিভঙ্গি আজকের যুগে কিভাবে সম্ভব?
এটা সম্ভব, যদি মানুষ নিজের হৃদয় খোলে। আমি যখন নামাজ শুনতাম, তখন ঈশ্বরের কণ্ঠ শুনতাম। যখন গীতা পড়তাম, তখন শান্তি পেতাম। প্রেম যদি থাকে, তবে বিভেদ দূর হবে।
আপনি যদি আজকের পৃথিবীতে ফিরতেন, আপনি কি করতেন?
আমি প্রথমে গ্রামে ফিরে যেতাম। শুধু বড় শহরে নয়, ছোট মানুষদের মাঝেও আমি পরিবর্তন আনতে চাইতাম। আমি যুবকদের সঙ্গে হাঁটতাম, স্কুলে যেতাম, কৃষকের পাশে দাঁড়াতাম, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অহিংসার বার্তা ছড়াতাম।
Social media? অবশ্যই, যদি সংবাদপত্র ব্যবহার করে সত্যাগ্রহ ছড়াতে পারি, তবে সোশ্যাল মিডিয়া কেন নয়? টুইট, ভিডিও, PODCAST সবই হতে পারে নৈতিকতার বাহক, যদি সঠিকভাবে ব্যবহার হয়।
শেষে একটাই প্রশ্ন, আজকের তরুণদের উদ্দেশ্যে এক কথায় আপনার বার্তা কি?
নিজেকে বদলাও, বিশ্ব বদলাবে। তোমরা যদি সত্য বলো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, ভালোবাসা ছড়াও, তবে তোমরাই হবে নতুন ভারতের নির্মাতা।
বন্ধুরা, আজ আমি আর কিছু বলতে পারছি না। শুধু এটুকু বলবো, এই কথোপকথন যেন আমাদের প্রতিদিনের জীবনে ছড়িয়ে পড়ে। তোমরা যদি এই কথাগুলো অনুভব করো, তাহলে গান্ধীজি আজও আমাদের মধ্যে বেঁচে আছেন।
ভালো থেকো, সত্যে থেকো। তোমাদের মাঝেই আমি বেঁচে থাকব।
মন কথা PODCAST থেকে বিদায় নিচ্ছি আমি, প্রসেনজিৎ। দেখা হবে আবার এক নতুন আলয়।
এই পডকাস্টে মহাত্মা গান্ধীজির সঙ্গে উপস্থাপিত কথোপকথনটি সম্পূর্ণরূপে কল্পনাপ্রসূত। এই আলাপচারিতা ইতিহাস, গান্ধীজি জীবন দর্শন এবং তার নীতিবোধের ওপর ভিত্তি করে নির্মিত হয়েছে। এর কোনো অংশ বাস্তব নয় এবং কোনো ঐতিহাসিক ঘটনার সরাসরি প্রতিফলন নয়। এই কন্টেন্টের উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক, চিন্তাশীল ও মননশীল বিনোদনের জন্য। আমরা গান্ধীজির আদর্শ ও দর্শনের প্রতি গভীর শ্রদ্ধা রেখে এই কল্পনামূলক উপস্থাপনাটি তৈরি করেছি।